যত ইউটিউবার, যত সাংবাদিক বা যত সোশ্যাল মিডিয়া, সবাই কিন্তু একটা জিনিস রটিয়েছে, নতুন মন্দির ওপেন হয়ে গেছে, কিন্তু নতুন মন্দির ওপেন হয়নি। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আজ I mean আমি কিন্তু যাবো মায়াপুরে, আর আমি দাঁড়িয়ে রয়েছি এখন নবদ্বীপ বড়ালঘাটে। অবশ্যই মায়াপুর যাওয়ার জন্য বড়ালঘাটে তোমরা কীভাবে আসবে সেটা একবার দেখে নাও। শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো প্রান্ত থেকে তোমাদের আসতে হবে nabadwip dham না বিষ্ণুপ্রিয়া স্টেশন। এক্সপ্রেস আসলে nabadwip dham নামবে, আর লোকাল আসলে কিন্তু বিষ্ণুপ্রিয়া হল্ট অবশ্যই নামবে। আর তোমরা সেখান থেকে টোটো করে চলে আসো পনেরো টাকার বিনিময়ে বড়ালঘাট। আর যেটা নবদ্বীপ নামে, নবদ্বীপ থেকে কিন্তু অবশ্যই কুড়ি টাকা। আর ঘাটে নামার মানে স্টেশনে নামার পরে কিন্তু স্টেশনে অবশ্যই টোটোর সঙ্গে দরদরে করবে, কারণ লিগাল যেটা ভাড়া বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে কিন্তু বড়ালঘাটের ভাড়া রয়েছে পনেরো টাকা পার হেড, আর নবদ্বীপ থেকে বড়ালঘাটে ভাড়া রয়েছে পার হেড কুড়ি টাকা। সেখানে কিন্তু টুরিস্ট দেখলেই কিন্তু উল্টো পাল্টা চাইবে, তোমরা কিন্তু সেটা অবশ্যই মাথায় রাখবে। আর যারা কৃষ্ণনগর দিয়ে আসবে, মানে শিয়ালদা থেকে তোমাদের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কৃষ্ণনগর সিটি জংশন, সেখান থেকে অটো করে পঁচিশ টাকা ভাড়া বিনিময়ে চলে আসতে হবে স্বরূপগঞ্জ ঘাট। আর স্বরূপগঞ্জ ঘাট পার করার পরেই হুল্লুর ঘাট, মানে মায়াপুরের ঘাট। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা বড়ালঘাট, আরেক নাম রয়েছে মায়াপুর ঘাট। তো চলো আমরা এই ঘাট থেকে এখন নৌকা বা লঞ্চ যে কোনো একটা করে পার হবো হুল্লুর ঘাটে। লঞ্চে গেলে দশ টাকা ভাড়া, আর নৌকায় গেলে পাঁচ টাকা ভাড়া। সময় লাগবে মিনিট পনেরো মতো। আজ ঘুরবো একবেলা বা একদিনের জন্য মায়াপুর ধাম। অবশ্যই তোমরা শুনেছো মায়াপুরে কিন্তু নতুন মন্দির উদ্বোধন হয়ে গেছে, আর সেটা নিয়েই আজকে আমার ভিডিও। আমি চাইলে গ্র্যান্ড ওপেনের দিন কিন্তু ভিডিও করতে, কিন্তু না, কারণ মায়াপুরে কিন্তু নতুন মন্দির ওপেন হয়নি। বাট অনেক ব্লগার, অনেক সাংবাদিক কিন্তু সেটা নিয়ে ভিডিও করেছে, নতুন মন্দির ওপেন হয়ে গেছে, বিশ্বের বৃহত্তম মন্দির ওপেন হয়ে গেছে। কিন্তু আমি বলবো এখনও ওপেন হয়নি। এটা কেন বললাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষে গিয়ে আমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তোমরা যে প্রান্ত থেকে আসো না কেন, নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া থেকে, তোমাদের কিন্তু টোটো এসে এখানে নামাবে। আর এই টোটো ধরে তোমাদেরকে কাটতে হবে টিকিট কাউন্টার। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখান থেকে লঞ্চের টিকিট বা তোমরা নৌকার টিকিট পাবে। নৌকায় পার হলে কিছুটা পায়ে হেঁটে কিন্তু যেতে হবে তোমাদের টোটো ধরার জন্য। নৌকার এখান থেকে যদি টোটো টোটো পাও তাহলে কিন্তু ভাড়া বেশি নেবে, বাট এখান থেকে যে রাস্তা থেকে আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে হেঁটে কিছুটা বেশি নয়, ওয়ার্কিং ডিস্টেন্স ওই দুশো মিটার মতো হবে, তারপরে কিন্তু তোমরা পাবে টোটো। আর যদি লঞ্চে পার হও তাহলে লঞ্চ ঘাট পার হলেই পাবে তোমরা টোটো। কি করবা? এই যে আমরা টোটো করে যাচ্ছি, আর এই টোটোর দু সাইডে, রোডের দু সাইডে আর কি অসংখ্য হোটেল কিন্তু রয়েছে, মানে ঘাটের থেকে শুরু করে মন্দির পর্যন্ত এবং মন্দিরের পরেও। আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো ইসকন মন্দিরের আশপাশে হোটেল নেওয়ার জন্য, একটু রেট বেশি হবে, তোমাদের সুবিধা হবে। আর যদি তোমরা পারো ইসকনের ভিতরে থাকার জন্য, ইসকনের ভিতরেও থাকতে পারো।
ইস্কনের ভিতরে রুমের রেট রয়েছে কিন্তু পাঁচশো টাকা করে, সেটা নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং তোমাদের দেখিয়ে দেবো কোথায় পাওয়া যাচ্ছে। আর আমি অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে এই হোটেল রিভিউ করবো একদিন, মায়াপুরে সবচেয়ে কম খরচে হোটেল কোথায় পাওয়া যায়। টোটো থেকে আমরা নেমে গেলাম মেন গেটের সামনে, মানে এক নম্বর গেট মায়াপুরের, আর ঠিক বড় মন্দিরের সামনেই গেটটা রয়েছে, তোমাদের দেখাই গেটটা। আর এই জায়গায় টোটো স্ট্যান্ড, আর এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছ এই গেট দিয়ে আমরা প্রবেশ করবো। আর এখানে দেখতে পাচ্ছ বড় মন্দির দেখা যাচ্ছে, আর এই গেট দিয়ে ঢুকবো। এটা হচ্ছে মায়াপুরের মেন গেট। চলো ঢোকার পরে তোমরা পেয়ে যাবে পরপর লাইন দিয়ে প্রসাদ কাউন্টার। প্রথমে পাবে ইনকোয়ারি বুথ, মানে এখানে ইনকোয়ারি করতে পারবে। তারপর পরপর কিন্তু রয়েছে প্রসাদের লাইন। তোমরা যখন প্রসাদ খেতে চাইবে তখন এখান থেকে কোকন কেটে নেবে। তো আমি এখন প্রসাদ খাবো না, কারণ আমি এসেছি বিকেলবেলায়, কারণ এখন ঘড়ির কাটায় বাজে তোমার চারটে। আমি এখন নতুন মন্দির বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো, আজকে অন্য কোনো বিষয় নিয়ে কোনো, কারণ এই প্রসাদের বিষয় নিয়ে আমি কিন্তু এর আগে একটা ভিডিও করেছি, তোমরা দেখে নিও, চ্যানেলে রয়েছে। আর এটা রয়েছে সেই tovp নতুন মন্দির। এই মন্দিরটাই নাকি উদ্বোধন হয়ে গেছে, তোমরা সকলেই জানো, কিন্তু আমি বলবো না। চলো আজকে এই মন্দিরের যখন ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করবো তখন তোমরাই বুঝবে, কারণ মন্দির এখনও কিন্তু আনকমপ্লিট, তাহলে কি করে নতুন মন্দির উদ্বোধন হয়। আর ঢুকেই কিন্তু বাঁ দিকে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, ননস্টপ সংকীর্তন। মানে এটাই কিন্তু মায়াপুরের সবচেয়ে পুরনো মন্দির, যেখানে ননস্টপ হরিনাম কীর্তন হয়। আর এই মন্দিরের পাশেই রয়েছে নতুন মন্দির যাওয়ার রাস্তা, যে এখান দিয়ে যাবো আমরা। এটা রয়েছে সন্ধ্যা আরতির লাইন, মানে সন্ধ্যা আরতি কিন্তু শুরু হবে ছটায়। এই মন্দিরটাতে সন্ধ্যা আরতি হয়। এই সন্ধ্যা আরতি যে লাইন ঢুকছে, এই লাইনে কিন্তু কোনো ফোন বা ইলেকট্রিক গ্যাজেটস কিন্তু অ্যালাউ নেই। আর এইখানে ঢুকে আপাতত তোমরা ভিডিও ফটোগ্রাফি করতে পারবে, এখন পর্যন্ত কোনো সাবস্ক্রিপশন চালু করেনি। আর এখানে রয়েছে ডোনেশন টিকিট কাউন্টার, যে টিকিট কাউন্টার সবাই নিচ্ছে পার হেড, তো এখানে পার হেড পঞ্চাশ টাকা করে দিয়ে কাটতে হবে। যে নতুন মন্দিরটা ওপেন হয়েছে, এই নতুন মন্দিরের ভিতরে আমরা এখন ঢুকবো। এটা ঢোকার টাইম রয়েছে পাঁচটা থেকে, এখন চারটে বাজে, এখনও লাইন রয়েছে। আর টিকিট কাটার লাইন চলছে। অ্যাকচুয়ালি টিকিট কিন্তু এটা নয়, এটা টিকিট বলে চালাচ্ছে, অ্যাকচুয়ালি ওটা কিন্তু ডোনেশন, পঞ্চাশ টাকা করে ডোনেশন। আর ডোনেশন যদি হয় তাহলে আমি ডোনেশন দশ টাকা দিতে পারি, পাঁচ টাকা দিতে পারি। কি প্রশ্ন তোমাদের থাকলো অবশ্যই কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি এখানে এরা বলছে পঞ্চাশ টাকা করে ডোনেশন দিতে হবে। ডোনেশন মতলব আমি পাঁচ টাকাও দিতে পারি, দশ টাকাও দিতে পারি, পাঁচ টাকাও দিতে পারি। তো চলো আমরা এখন পঞ্চাশ টাকা দিয়ে সেই টিকিট কাটবো, কেটে ঢুকবো এই নতুন মন্দিরের ভিতরে। যে নতুন মন্দির ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরটা একদম ওপেন করেছে এবং নৃসিংহদেবকে এই সামনে মন্দির থেকে এই মন্দিরে কনভার্ট করা হয়েছে। এই মন্দিরটাই ছিল নৃসিংহদেব, আর এই নৃসিংহদেবের মন্দিরটা এখন এখন এখানে আছে, কিন্তু এখান থেকে কনভার্ট হয়ে গেছে এই নতুন মন্দিরে। চলো দেখাবো নতুন মন্দিরে, যদি ভিতরে আপাতত ক্যামেরা অ্যালাউ রয়েছে। এখানে ফ্লোরগুলো ওপেন হয়ে গেছে, কিন্তু নতুন মন্দির কিন্তু এখনও ওপেন হয়নি। এটা কিন্তু ভুল ধারণা, অবশ্যই তোমরা ভুলে পা দেবে না, কারণ এখানে কিন্তু জাস্ট নতুন মন্দিরে একটা ফ্লোর, একটা সাইড ওপেন হয়েছে। নৃসিংহদেবকে এই মন্দিরটায় নিয়ে আসা হয়েছে। মানে সরি, আমি তোমাকে বিকেলে বলেছিলাম পাঁচটায় নয়, বিকেলে সাড়ে চারটায়, আর প্রবেশ আরেকবার সকালবেলা হয়েছে বারোটায়। আমাদের হাতে চলে এসছে ডোনেশন পার্ট, মতলব টিকিট কাট, টিকিট পঞ্চাশ টাকা। এই টিকিটটা দিয়ে আমরা এখন ঢুকবো এই নতুন মন্দিরে। এই নতুন মন্দিরে গতকাল মানে দু তারিখে এই মন্দিরটা ওপেন হয়েছে, মানে সবাই বলছে যে নতুন মন্দির ওপেন হয়ে গেছে। আমি বলবো নতুন মন্দির কিন্তু ওপেন হয়নি। তোমরা ভুলে পা দেবে না বা গুজবে কান দেবে না বা গুজব ছড়াবে না। অ্যাকচুয়ালি নতুন মন্দির কিন্তু ওপেন হয়নি, ওপেন হয়েছে নতুন মন্দিরের একটা ফ্লোর, বাট নতুন মন্দিরের কিন্তু অনেক কটা ফ্লোর, না হলেও দশ বারোটা ফ্লোর আছে। তার মধ্যে জাস্ট একটা ফ্লোরে শুধু নৃসিংহদেবের মন্দিরটাকে ওপেন করা হয়েছে জাস্ট দু তারিখে, মানে দুই মার্চ দু হাজার চব্বিশে ওপেন হয়েছে। আমি কিন্তু চাইলে আসতে পারতাম যে গ্র্যান্ড ওপেনিংয়ের দিন এসে ভিডিও করতে, কারণ আমি বুঝেছিলাম যে এই ভিডিওটা করব সবার পরে, এই কারণেই করব, কারণ সবাই যত ইউটিউবার, যত সাংবাদিক বা যত সোশ্যাল মিডিয়া, সবাই কিন্তু একটা জিনিস রটিয়েছে, নতুন মন্দির ওপেন হয়ে গেছে। কিন্তু নতুন মন্দির ওপেন হয়নি, শুধু হয়েছে জাস্ট নৃসিংহদেবের মন্দিরটা। আর এই মন্দির দর্শন করার জন্য কিন্তু পার্টিকুলার কোনো টিকিট নেই, বাট এনারা বলছে ডোনেশন পঞ্চাশ টাকা করে। ডোনেশন যদি হয় আমি দশ টাকাও দিতে পারি, কিন্তু এনারা পার্টিকুলার ফিক্সড ডোনেশনটা পঞ্চাশ টাকা করে রেখেছে। একজন কাটলে দুজন তিনজন যেতে পারবে আরামসে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু ফুল মন্দিরটা তোমাকে রিভিউ করবো। ওই লাইন দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দিরের পিছনে, এটা মন্দির, আর ওই মন্দিরের সামনে রয়েছে টিকিট কাউন্টার। আমরা কিন্তু ঢুকবো এই মন্দিরের পিছন দিয়ে ঠিক সাড়ে চারটায়। আচ্ছা সানুদা, এই যে তুমি হাতে নিয়ে এই যে এই যে এটা নিয়ে বসেছো, এটা কি টিকিট না ডোনেশন কাউন্টার?
এটা কোথাও লেখা নেই কিন্তু টিকিট মূল্য হিসেবে, হ্যাঁ লেখা আছে কিন্তু ডোনেশন, আর পেছনে এই যে সার্টিফিকেট, তুমি ডোনেশন দিয়েছো, এটা সার্টিফিকেট হচ্ছে এটা, তুমি ডোনেশন দিয়েছো, তুমি সেই সার্টিফিকেটটা তুমি বাড়িতে বাঁধিয়ে রেখে দিতে পারো, not ticket. এটা ছিঁড়বেও না ওরা, দেখে আমাকে টিকিটটা ছিঁড়বে যা ঢুকে তো, এটা কোনো ছিঁড়বেও না, কারণ ডোনেশন পার্ট।
কিন্তু এইটা কেটে তোমরা একটা টিকিট কেটেও দুজন বা তিনজন ঢুকতে পারো, কিন্তু এটা ডোনেশন পার্ট, not ticket. আচ্ছা, এই লোকে যে বলছে নতুন নতুন মন্দির ওপেন হয়ে গেছে দুই দু তারিখে মার্চের দু হাজার চব্বিশে, এটা কি সত্যি না মিথ্যে?
না, এখনো পুরো ওপেন হয়নি, কারণ শুধুমাত্র নৃসিংহ মন্দিরটা সে মাত্র ওপেন হয়েছে, বাকিগুলো এখন তৈরি হয়নি, অর্ধেক রাস্তা কাজ করে রয়েছে এখন ঠিকঠাক করে।
মানে এখনো যা কাজ আছে দু বছর তো হিসাব করে চলো, বেশি লাগবে তো কম লাগবে না।
দু বছর হিসেবে চলে যাবে, দু বছর।
ঘড়ির কাঁটায় বাজে ডট সাড়ে চারটে। আর এই নতুন মন্দির, এই নতুন মন্দির খোলার জন্য কিন্তু গেটটা খুলে দিল। আর এই সঙ্গে সঙ্গে কিন্তু এতগুলো দর্শক কিন্তু সব ঢুকবে এই মন্দিরে। সঙ্গে কিন্তু একজন গাইড যাবে, তার ভিডিও কিন্তু আমরা আগে বলে বলেছি। চলো আজকে আমরা এখন এই মন্দিরে ঢুকি।
বলেছিল নতুন মন্দির নাকি ওপেন হয়ে গেছে, রেডি। তোমরাই বলো, দেখে বলো এই নতুন নতুন মন্দির কি রেডি? দেখো কত কাজ বাকি, দেখো প্রচুর কাজ বাকি। এইখানেও এখন পর্যন্ত কিন্তু নিচে নিচে কিন্তু রেডি হয়নি, দেখেছো? শুধু জাস্ট এই সাইডটাকে রেডি করেছে, তাতেই বলে দিয়েছে গ্র্যান্ড ওপেনিং, কিন্তু এখানে কিন্তু এখনো রেডি হয়নি, বহু কাজ বাকি, বহু। এই দেখো নিচে এখনো কিছুই বসানো হয়নি। আর এই ফ্লোরটাতে রয়েছে নৃসিংহদেব, তো সেটাও দেখবো চলো। তবে দরজাগুলো কিন্তু খুব সুন্দর করেছে, মানে কারুকার্য কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর কারুকার্য। তো আমরা এখন ফাইনালি কিন্তু প্রবেশ করলাম, ফাইনালি প্রবেশ করলাম। নিচে কিন্তু এখনো প্রচুর কার্পেট পাতা রয়েছে, এখনো কিন্তু রেডি হয়নি। বাট এই ফ্লোরটা কিন্তু খুব সুন্দর করেছে, জাস্ট ফাটাফাটি। এখনো কিন্তু এইটাও রেডি হয়নি, এটাও কিন্তু একটু টেম্পোরারি কাপড় দিয়ে করে রেখেছে, এখনো বহু কাজ বাকি।
আমি কিন্তু ফাইনালি যে নৃসিংহদেবের মন্দির উদ্বোধন করেছে ইসকনের টিওপি ভিপির মন্দিরের ভিতরে, টিওপি ভিপি কিন্তু ফুল মন্দির কিন্তু ওপেন হয়নি, জাস্ট এইটুকু একটা ফ্লোর কিন্তু ওপেন হয়েছে, তোমাদের ঘুরে দেখালাম। এখনো কিন্তু সিংহাসনে নৃসিংহদেব আসেনি, কারণ নৃসিংহদেব কিন্তু পুরোনো মন্দির থেকেই এই মন্দিরে শিফট হবে। তো ওটা কবে আসবে আমি এখনো জানি না। তো মন্দির ওপেন হয়েছে বলে তোমাদের নতুন আপডেট সবাই দিয়েছিল, তো ম্যাক্সিমাম লোক কিন্তু ভুল ইনফরমেশন দিয়েছে নতুন মন্দির ওপেন হয়ে গেছে। নতুন মন্দির কিন্তু এখন ওপেন হয়নি। তোমাদের ঘুরে দেখালাম, মন্দিরে বহু কাজ বাকি আছে, এখনো দু বছরের শেষ হবে কিনা সন্দেহ আছে। জাস্ট শুধু এইটুকু এইটুকু তাও নিচে কিন্তু রেডি হয়নি এখনো। বাস এই সাইডে দেওয়াল করেছে, তাও উপরে উপরে যে ইয়ে রয়েছে চূড়া, এই চূড়া কিন্তু কাপড় দিয়ে এখন ফেস্টিভ্যাল করে রেখে দিয়েছে সংক্ষেপে, শুধু জাস্ট সিংহাসনটা ফুল রেডি করেছে। এটা হচ্ছে নতুন মন্দির ওপেনিং নৃসিংহদেবের। আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু একটা টাইমে মন্দির রেডি হয়ে গেলে দশ হাজার ভক্ত একবারে সংকীর্তন করবে। আর এই মন্দিরের হাইট বা এই মন্দিরে কি কারুকার্য রয়েছে বা কি কি ইউজ করা হয়েছে সব কিছু বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিও গিয়ে তোমরা টোটাল ইনফরমেশন, টোটাল গাইডটা কিন্তু পেয়ে যাবে যে এই মন্দিরের ডিসকাস কী কী রয়েছে বা এখানে কী কী দেবতা বসবে বা এখানে কী কী থাকবে বা এখানে কী কী থাকবে। এখানে কিন্তু একটা টোটাল ব্রহ্মাণ্ড ঘুরবে, যেটা হচ্ছে বিশ্বের সবথেকে বৃহত্তম, বাট ওইটা কিন্তু খুব দেখার মতো জিনিস। তো সেই বিষয়টা নিয়ে কী কীভাবে তৈরি হবে সব কিছু আমরা আগে একটা ভিডিওতে শেয়ার করেছি, সেই ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে রেখেছি এবং আই বাটনের লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা দেখে নিও। চলো আমরা কিন্তু ফাইনালি যেটা দেখার জন্য এসেছিলাম সেটা কিন্তু এই যে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরের ঠিক এই সাইডে রয়েছে, ওই ওই সাইডে রয়েছে নৃসিংহদেবের মন্দির। এই এই মন্দিরগুলো যে দেবদেবীগুলো রয়েছে সবগুলো এগুলো টেম্পোরারি এনে এই দুদিনের জন্য রাখা হয়েছিল। এখনও কিন্তু মন্দির রেডি হয়নি, এগুলো জাস্ট শুধু কাপড় দিয়ে কিন্তু করে রেখেছে, এগুলো কিন্তু কাপড় দিয়ে করা রয়েছে, কাপড় ফুল এসব দিয়ে রেডি করা রয়েছে। এখানে রাধাকৃষ্ণ সখীদা রয়েছে, এখানে নিতাই গৌর রয়েছে, গৌর নিতাই রয়েছে, এবং ওখানে রয়েছে তোমার গুরুম পরম্পরা, সব কিছু এক এক করে রয়েছে। তো ফাইনালি এই মন্দির দেখা কমপ্লিট। আমরা এই tovp মন্দির, যেটা বিশ্বের বৃহত্তম মন্দির, শ্রীধাম মায়াপুরে অবস্থিত, নবদ্বীপ নদিয়া শ্রীধাম মায়াপুরে অবস্থিত, এই মন্দির থেকে আমরা এখন এক এক করে বেরোবো। নতুন মন্দির দেখার পরে বেরিয়ে আসলাম, ঠিক নতুন মন্দিরের সাইডেই রয়েছে নিত্যানন্দ মার্কেট, মানে এখানে চলছে একটা গুরুম পরম্পরার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ। আর সেই সঙ্গে দেখে নেব মায়াপুরের সেই বিখ্যাত হাতি মামাকে। হাতি মামা, হাতি মামা, হাতি মামা, দেখো, দেখেছো হাতি? এটা কিন্তু মায়াপুরের সবচেয়ে পুরনো হাতি।
গুরু পূর্ণিমার ফেস্টিভ্যাল। এইখানে অ্যাকচুয়ালি মন্দিরের ভিতরে যেহেতু রয়েছে, কারণ প্রচুর সামুদ্রিক রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঠের মালা রয়েছে, বিভিন্ন ধরনের কাঠের মালা, ইয়া ইয়া বড় কাঠের মালা। এখানে রয়েছে যেই যে মালা জপ করে তার সরঞ্জাম, যিনি মায়াপুরের এই হরিনামকে সারা দেশকে বিলিয়ে বেরিয়েছে এবং ইসকনের উনি মেন। আর তার জন্য এখানে রয়েছে অনেক কাঠের সিংহাসন, তোমরা চাইলে এগুলো কিনে নিতে পারো। সবই কিন্তু একটা প্রাইস আছে। এই সেটটার দাম রয়েছে উনচল্লিশ হাজার টাকা পুরো সেট। আর এটা রয়েছে এক লাখ বিরাশি হাজার পাঁচশো টাকা টোটাল সেট। সবগুলোর প্রাইস দেওয়া আছে। খাবারের দোকান দেখতে পাচ্ছ, সবই কিন্তু নিরামিষ, ফুচকা, লাড্ডু, এখানে কিন্তু বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, কিন্তু ইসকনে ভেজ বিরিয়ানি, ইসকনে কিন্তু বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, ভাবা যায়, এটা কিন্তু ভেজ বিরিয়ানি।
হুম, ভেজ বিরিয়ানি।
মায়াপুর দেখে যারা আপনার বাড়ি ফিরবে, মায়াপুর দর্শন করে অবশ্যই হরে কৃষ্ণ একবার বললেই কিন্তু তোমাদের দেবে খিচুড়ি, সেটা কিন্তু বিনা পয়সা একদম। এটা রয়েছে কিন্তু এই যে নতুন মন্দির দেখতে পাচ্ছ, তারপরে রয়েছে তোমার আরতি মন্দির, মানে যেখানে সন্ধ্যা আরতি হয়, তার পাশেই রয়েছে এই যে লাইন দিয়ে রয়েছে, এই লাইন দেখতে পাচ্ছ, এই লাইনে তুমি দাঁড়ালেই তোমরা পাবে প্রসাদ। আর সেই লাইনে প্রসাদ খেয়ে কিন্তু অবশ্যই অবশ্যই একটা জিনিসের মাথায় রাখবে, এখানে কিন্তু দু ধরনের কল রয়েছে, একটা রয়েছে পানীয় জলের কল, আর একটা রয়েছে অনলি ফর ওয়াশ, মানে হাত মুখ ধোয়ার জন্য। এটাই কিন্তু ভুল হয়, দুটো কিন্তু এক ধরনের কল নয়, এটা খাওয়ার জন্য, এটা হাত ধোয়ার জন্য। আর অবশ্যই কিন্তু ডাস্টবিনে ফেলবে, কারণ এত সুন্দর ক্লিন জায়গাটাকে নোংরা করতে কিন্তু সবারই দ্বিধাবোধ হবে, অবশ্যই এটা মাথায় রাখবে। তো চলো আমি এখন হরে কৃষ্ণ বলে লাইনে দাঁড়িয়ে যাই। এই যে লাইন, ইন্ডিয়ান গরুর দুধের পায়েস, নিজস্ব গরু গোশালাতে এই সামনে খাচ্ছে। মায়াপুর ইসকন এরিয়ার ভিতরে, ইসকন টেম্পলের মানে যে এরিয়া বাউন্ডারি, তার ভিতরে সবচেয়ে বড় রেস্টুরেন্ট বা সবচেয়ে বড় রেস্তোরাঁ বলতে পারো গোবিন্দাস। আর আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি কিন্তু গোবিন্দাসের সামনে। গোবিন্দাসে কিন্তু দুটো ফ্লোর রয়েছে, একটা গ্রাউন্ড ফ্লোর রয়েছে আর একটা রুফটপ, মানে একদম খোলা ফুল ফ্লোর আছে, সেখানে বসে তোমরা আনন্দ খেতে পারবে প্রিয় মনের মানুষ ও প্রিয়জনের সাথে। তো বাইরে থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভিউটা।
এইদিকে রয়েছে নিত্যানন্দ সেই ফেস্টিভ্যালের যে মেলা, আর এর পাশে রয়েছে অন্নকূট ভবন, আর এই দিকে রয়েছে গোবিন্দাস। বা তোমরা এক কথায় বলতে পারো নতুন মন্দিরটা রয়েছে, নতুন মন্দিরের পাশেই রয়েছে। তোমরা এক পাশ দিয়ে ঢুকে যখন আরেক পাশ দিয়ে বেরোবে, ঠিক বেরোনোর মুখেই পাবে এই গোবিন্দাস। এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের নিরামিষ সব ভেজ সমস্ত আইটেম কিন্তু পাবে, তোমরা বসে এখানে খেতে পারো। তো আমি এই গোবিন্দাসের জন্য একটা ফুড ব্লগ করব, তো সেটা আলাদা ভিডিও করব, আলাদা পর্বে করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর মায়াপুর ভ্রমণ কিন্তু একদিনেও করতে পারো তোমরা, যারা যারা কলকাতা থেকে আসবে তারা কিন্তু একদিনেও সারাদিনে মায়াপুর ভ্রমণ করতে পারো। আর একদিনে ভ্রমণ করতে গেলে সকাল সকাল মায়াপুর ঢুকতে হবে, ঢুকে মায়াপুর দর্শন করে তারপর দুপুরের সেই ভোগ দিতে হবে, তো খেয়ে দিয়ে তারপরে তোমরা সারাদিন ঘুরে বাড়ি চলে যেতে পারবে। তো আজকের এই ভিডিওটা, মূল ভিডিওটা ছিল অ্যাকচুয়ালি যে নতুন মন্দির উদ্বোধন হয়ে গেছে, এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা তোলপাড় শুরু হয়ে গেছে। বাট আমি তার বিপক্ষে বলবো না, বাট অনেকে বলেছে নতুন মন্দির উদ্বোধন হয়েছে, ফুললি নতুন মন্দির উদ্বোধন হয়ে গেছে, tovp মায়াপুরের বৃহত্তম মন্দির উদ্বোধন হয়ে গেছে। কিন্তু আমি বলবো এই tovp বৃহত্তম মন্দির কিন্তু এখনো উদ্বোধন হয়নি। সুতরাং শুরুতে বলেছিলাম যে চলো দেখার পরে বলবে, তো তোমরা মন্দিরের ভিতরটা দেখলে, দেখে কি বুঝলে মন্দির রেডি হয়েছে? তো আমি কিন্তু তোমাদের থেকে দেখালাম একদিনের mayapur tour ভ্রমণ। ইসকনের হোটেল পাওয়া যায়, সিজন ছাড়া কিন্তু ইসকনের হোটেল তুমি পেয়ে যাবে, আর সিজনের মধ্যে আসলে কিন্তু ইসকনের কোনো হোটেল পাবে না, হাউসফুল, কারণ সামনেই রয়েছে হোলি, না আর হাতে গোনা দিন পনেরো কুড়ির পর কিন্তু হোলি রয়েছে। তো হোলিতে কিন্তু মায়াপুরে কিন্তু প্রচুর ভিড় হবে এবং প্রচুর ভক্তদের সমাগম হবে, তো সেই জন্য আগে থেকে তোমরা বুক করে নেবে। যে নিউ মন্দির উদ্বোধনের তার বার্তা নিয়ে একটা ভিডিও করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে বন্ধু ফ্যামিলির সঙ্গে শেয়ার করো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে, পরের কোনো ডেস্টিনেশনে। ততক্ষণ তোমরা ভালো থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অলরেডি রাম মন্দির, যেটা পাঁচশো বছর পর রামলালার জন্মভূমি, সেটা নিয়ে কিন্তু একটা সিরিজ চলছে। তো ভিডিওগুলো কেমন লেগে লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে ফ্যামিলির সঙ্গে ভাগ করে নিও। তো চলো আজকের মতো শ্রীধাম মায়াপুরকে বিদায়। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে ভিডিওটা আবার শেষ করবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো ডেস্টিনেশন। ততক্ষণ বাই বাই।